আসসালামু আলাইকুম, EDUCATION JOB BD YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আরেকটি নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে ভালোভাবে বুঝতে পারবেন। আজকের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়েও আমি আপনাদের ভালোভাবে দেখাবো। আমার এই চ্যানেলে প্রতিদিন সরকারি বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি ভিডিও আকারে প্রকাশিত হয়। আপনার যদি মনে হয় আমার এই ভিডিও আপনার উপকার হবে, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন কথা না বাড়িয়ে নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত জেনে নেওয়া যাক। বেসরকারি ব্যাংকিং প্রতিষ্ঠান ট্রাস্ট ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তির বিস্তারিত আপনাদের বোঝানোর চেষ্টা করব এবং কোন ওয়েবসাইটে গিয়ে আবেদন করবেন সে বিষয়ে আমি আপনাদের দেখাবো। পদের নাম ম্যানেজমেন্ট ট্রেইনি অফিসার এমটিও, পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি, অভিজ্ঞতার প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরা আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র অফিসে। বয়সসীমা সর্বোচ্চ 30 বছর। বাংলাদেশের যে কোনো স্থানে। মাসিক বেতন 60,000 টাকা। অন্যান্য সুবিধা প্রভিডেন্ট ফান্ড, ইন্স্যুরেন্স এবং প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে। আবেদন চলমান রয়েছে এবং আবেদনের শেষ তারিখ 30শে জুন 2024। আপনারা প্রতিষ্ঠানের ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারবেন। এখানে আবেদনের ওয়েবসাইট লিঙ্কটি আপনার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে সরাসরি ওয়েবসাইটে গিয়ে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। ওয়েবসাইটে গিয়ে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার পর আপনাকে লগ ইন করে ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তারপরে আপনারা আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। খুবই সহজ, আপনারা সহজভাবে করতে পারবেন। তো বন্ধু, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। সামনে আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আসবো, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।